বড়দের মতো বাড়ছে শিশু ডেঙ্গু রোগীর সংখ্যা। ডেঙ্গু হলে বাচ্চা হাস্যোজ্জ্বল আছে কিনা, পানি শূন্যতা দেখা দিয়েছে কিনা, প্রস্রাব বন্ধ হয়ে গেছে কিনা, এসব বিষয়ে অভিভাবকদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। পাশাপাশি শিশুর জ্বর হলেই ডেঙ্গু পরীক্ষা এবং কোনো গুরুতর লক্ষণ দেখা দিলে দ্রুত হাসপাতালে ভর্তি করার পরামর্শ তাদের। রিপোর্ট দিনা সুলতানার।
সাত বছরের সাবা সাত দিন আগে ডেঙ্গু আক্রান্ত হয়ে ভর্তি হয়েছে মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে। এখন অনেকটাই সুস্থ। সাবার মতো সিপাহীবাগের নিসা, ডেমরা থেকে আসা সাদাব সহ আরও অনেক শিশু ডেঙ্গু রোগীর চিকিৎসা চলছে মুগদা মেডিকেলের অষ্টম তলায়।
আমার ডেঙ্গু হয়েছিল, তারপর জ্বর হয়েছিল, মাথা ব্যথা, তারপর পেটে ব্যথা হয়েছিল, বমি অনেক, এগুলা।
ছিল জ্বর আসার পরে পরীক্ষা করার পর দেখলাম যে ওর ডেঙ্গু ধরা খাইছে। তখন ডাক্তাররা অ্যাডভাইস করছে হাসপাতাল আনার জন্য, হাসপাতাল নিয়ে আসছে।
জ্বর আসছে আজকে চার দিন হয়েছে, পরে রক্ত টেস্ট করছি, ওইখানে ডেঙ্গু ধরা পড়ছে।
মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে প্রতিদিনই বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। মান্ডা, মাতুয়াইল, যাত্রাবাড়ি, সায়দাবাদ এসব এলাকা থেকে বেশি রোগী আসছে এই হাসপাতালে। চলতি বছর সেপ্টেম্বর মাসেই ভর্তি হয়েছে তিন হাজার দুইশো সত্তর জন। এদের মধ্যে শিশু আটশো উনচল্লিশ জন।
আমাদের বেডটি আসলে শিশুদের জন্য মাত্র ষাটটা বেড বরাদ্দ আছে, কিন্তু এখানে ভর্তি আছে প্রায় একশো আশির উপরে। ডেঙ্গুর মধ্যে যারা ক্লাসিক্যাল ডেঙ্গু, যে শুধুমাত্র সিমটম আছে কিন্তু ডেঞ্জার সাইন কম, তাদেরকে আমরা এখানে রাখতেছি। আর যে ডেঙ্গু শক সিনড্রোমের যে ক্রিটিক্যাল কেয়ারগুলো, আরেকটা আসলে ডেঙ্গু হ্যামারেজিক, এই ধরনের যদি ক্রিটিক্যাল কেসগুলো আছে আমরা ভিতরে আর একটু নিবিড় পরিচর্যায় যাতে থাকে সেরকম একটা ব্যবস্থা রেখেছি।
জ্বরের পাশাপাশি পেট ব্যথা, বমি, কখনো বা লো প্রেশার নিয়ে শিশুরা হাসপাতালে ভর্তি হচ্ছে বলে জানালেন চিকিৎসকরা।
বেশিরভাগ রোগী আমাদের এখানে যেটা আসছে ডেঙ্গুর সাথে জ্বর, পেট ব্যথা, বমি, পাতলা পায়খানা, আর একটা যেটা হচ্ছে হঠাৎ করে ওদের শরীর মানে প্রেশার কমে যাচ্ছে। আর কিছু কিছু বাচ্চার আমরা এবার একটু কাশিও দেখতে পাচ্ছি।
শিশুদের জ্বর হলে ডেঙ্গু পরীক্ষা করাতে হবে, পাশাপাশি খাওয়াতে হবে তরল জাতীয় খাবার, এমনটাই পরামর্শ চিকিৎসকদের।
ডেঙ্গুর প্রথম তিন দিনের মধ্যে একটা সিবিসি এবং ডেঙ্গু এনএস ওয়ান পরীক্ষাটা করে ফেললে ভালো হয়। এর মধ্যে বাচ্চাকে একটু প্রচুর তরল জাতীয় খাবার খাওয়াতে হবে, ডাবের পানি, ফলের রস, ওরসেলাইন এগুলো খাওয়াবে, আর সঠিক সময় ডাক্তারকে দেখিয়ে পরামর্শ নেবে।
Diner Sultana, Bangladesh television, Dhaka.